দিনাজপুর ১ আসনের বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত প্রার্থী মনোরঞ্জন শীল গোপাল এমপি বলেছেন, ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে কেউ হারাতে পারবে না, নৌকার বিজয় সুনিশ্চিত। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বৃহস্পতিবার রাতে বীরগঞ্জ উপজেলার ভোগনগর ইউনিয়নের বিভিন্ন জায়গায় নৌকা মার্কায় ভোট চেয়ে গণসংযোগ শেষে কবিরাজ হাটে জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ৮ নং ভোগনগর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আলহাজ মোহাম্মদ মুজিবুর রহমানের সভাপতিত্বে জনসভায় বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের সিনিয়র সহ-সভাপতি আজিজুল ইমাম চৌধুরী, উপজেলা পরিষদের চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আমিনুল ইসলাম, সাবেক সংসদ সদস্য আব্দুল হক সবুজ, জেলা আওয়ামী লীগের সদস্য ও জেলা স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক সৈয়দ সালাউদ্দিন দিলীপ, জেলা আওয়ামী লীগের সদস্য ও উপজেলা নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক মোহাম্মদ নূর ইসলাম নূর, উপজেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও উপজেলা নির্বাচন পরিচালনা কমিটির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শামীম ফিরোজ আলম, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান আয়েশা আক্তার বৃষ্টি সহ আরও অনেকে।